Good morning everyone, welcome back to my channel. আমি মিলন, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো সকাল সকাল মাঠের দিকে চলে এলাম। দেখো আজকে মাঠের পরিবেশটা কেমন লাগছে দেখতে, যেহেতু আজকে কুয়াশা আর সূর্যি মামাকে তো দেখাই যাচ্ছে না কুয়াশার জন্যে, তো জানি না বেলা হলে রোদ হবে নাকি। তো মাঠের পরিবেশটা কেমন লাগছে দেখো, কুয়াশা আর কুয়াশা। আর কয়েকদিন ধরেই তো রোদ হচ্ছে, মানে দিনের বেলা গরম, ঠিক রাত হলে ঠান্ডা ঠান্ডা, আবার সকাল সকাল ঠান্ডা, মানে এতটাই মানে কি বলবো ঠান্ডা গরম ওয়েদার যে শরীর ভালো লাগছে না একদম। তো বন্ধুরা দেখো মাঠে ধান কত সুন্দর, দেখো ধান হয়েছে, দেখো এত ধান হয়েছে মাঠে, কত সুন্দর লাগছে দেখতে। কিন্তু এত ধান হয়েছে, এই এত ধান যে ঘরে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কেননা কয়েকদিন আগে এই যে মেঘ মেঘ ওয়েদার, বৃষ্টি ওয়েদার হয়েছিল, তো বহু জায়গায় শিলাবৃষ্টি হয়েছে, খুব বড় বড় সাইজের আড়াইশো তিনশো গ্রাম সাইজের শিলাবৃষ্টি হয়েছে। তো কালকে আমি গেছিলাম ওখানে উড়িষ্যার দিকে, তো যেতে আমাদের এখান থেকে প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূর থেকে হয়েছে ওটা শিলাবৃষ্টি। তো এত পরিমাণে ক্ষতি হয়েছে জমিগুলোতে যে ওই জমিগুলোতে মানে বিঘেতে দু তিন কুইন্টাল ধানও আসবে না, পুরো শেষ করে দিয়েছে। সত্যি চাষিদের মাথায় হাত। আমরা যে চাষ করি, সত্যি কথা বলতে কি আমাদের চাষ যে ঘরে ঢুকবে তার কোনো গ্যারান্টি নেই, প্রাকৃতিক দুর্যোগ হলে কিছু করার নেই। তো দেখো মাঠে ধান কত সুন্দর হয়েছে, দেখো এতটাই সুন্দর লাগছে। আর ধান বেরিয়ে গেছে সম্পূর্ণ। এটা বোনা যা বোনা হয়েছিল এই জমিটা, এটা যদিও আমাদের নয়, রাস্তার কাছে। তো যেহেতু আমার মাঠে এখন আমি যাই না কুয়াশার জন্য, একদম মানে শিশিরে ভর্তি, একদম বাঁধ দিয়ে যাওয়া যাবে না, ভিজে যেতে হবে, যার জন্য সকাল সকাল যাইনি, আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম আর তোমাদের দেখাচ্ছি। দেখো কত ধান হয়েছে দেখো মাঠে। ওইদিকে ধানগুলো দেখো হলদে হয়ে গেছে, তার কারণ ওইগুলো রোপণ হয়েছিল, রোপণ জমিগুলো আগে পেকে যায়, যার জন্য ওগুলো হলদে হয়ে গেছে। তো আগে ওগুলো কাটতে হবে। আর সূর্যি মামা উকি মেরেছে, এই যে দেখো হালকা দেখা যাচ্ছে। তো কিছু কিছু জমিগুলো যেগুলো হলদে দেখাচ্ছে সেগুলো রোপণ হয়েছে, যার জন্য সেগুলো আগে পেকে যাচ্ছে। আর বাকি এগুলো দেখতে পাচ্ছ সবুজ সবুজ লাগছে, এই যে ধান বেরিয়েছে এগুলো, তো এগুলো পাকবে একটু লেট হবে। তো ওই ধানগুলো কাটার ঠিক পাঁচ সাত দিন আট দিন দশ দিন পরে এগুলো কাটতে কাটতে হবে। তো এই এই জমিগুলো দেখো, এগুলো রোপণ হয়েছিল, যার জন্য ওগুলো আগে পেকে গেছে। তো আজকে তো কুয়াশা আর কুয়াশা, সেই কুয়াশা কি বলবো তোমাদের, এতটাই কুয়াশা হয়েছে মানে গ্রীষ্মকালে যে এইভাবে কুয়াশা হয় বলার নেই।
তো আজকের পরিবেশটা কেমন লাগছে দেখতে দেখো, ঠিক মন মরার মতো। সত্যি সকালবেলা যদি রোদের মুখ না দেখতে পাওয়া যায় না, মনটাও মানে ফ্রেশ লাগে না, মনটা যেন কেমন কেমন লাগে, যেহেতু এটা গ্রীষ্মকাল, তাই না বন্ধুরা? তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম, বাড়ি যাব এখন, কারণ দাঁত মেজে মুড়ি খেতে হবে দুটো, মুড়ি টুড়ি খেয়ে আবার কাজ আছে বাড়িতে। কেননা কালকে আমাদের, যেহেতু কালকে মানে শুক্রবার, কালকে আমাদের পুজো রয়েছে, ক্লাবে পুজো, বাড়ির পাশে ক্লাবে সন্তোষী মায়ের পুজো, তো যার জন্য বাড়িতে কাজ আছে অনেক। আর দেখো এদিকে পরিবেশটা কেমন লাগছে, সকালের পরিবেশটা কেমন লাগছে দেখো দেখতে। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম একদম, দেখো এই যে আমাদের সেই বাগান, আম বাগান, আর এটা সেই রাস্তা, মরুম রাস্তা। আর এটা সেই আমাদের আম বাগানের পাশে যে মাঠটা দেখো, এই জমিটা, চাষের জমিটা, এটা দেখো ধান পেকে গেছে, পুরো হলুদ হয়ে গেছে। তো এগুলো পাতাগুলো বেশিরভাগ হলুদ হয়ে গেছে, উপরে পাতাগুলো, ধানগুলো অর্ধেক পেকেছে অর্ধেক পাকেনি, তো এগুলো সময় লাগবে আরও। তো আম কত পড়েছিল দেখো, তো এসেছিলো ছেলেগুলো গুড়িয়ে নিয়ে গেল তো আমি আসার আগে। তো কতগুলো আম, এগুলো আগে পড়েছে, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল। আমের সাইজগুলো দেখো।
তো এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে কাজে লেগে পড়েছি। কাজ ছাড়া তো আমার বাড়ির বউদের আর কি আছে বলো, সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা সারাদিন কাজ আর কাজ, তাই না? তো এই যে দেখো ঘরটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর দুয়ারটাও ঝাড় দেবো, তারপরে রান্নাঘরে বাসন টাসনগুলো গুছিয়ে রেখে দিয়ে এসেছি। তো বাসনগুলো মাজবো, কারণ রাত্রে তো বাস খাওয়া দাওয়ার পরে বাসনগুলো আমি গুছিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরটা যে লেপে দিয়েছিলাম, তো দেখো মানে এখন ঝাড় দিতে বা লাতা দিতে এতটাই আরাম হয় কি বলবো। যখন জল টল পড়ে যেত, মাটি ডুলি হয়ে যেত না, দেখতে কেমন বিচ্ছিরি লাগতো। এখন দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, তাই না? তো এই যে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাসনগুলো তো গুছানো আমার আছেই, তো এগুলো পুকুর পাড়ে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেব। আর আজকে অনেক কাজ আছে জানো তো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো অনেক কাজ আছে, সে কাজ টাজগুলো সব সেরে নেব। তো এই যে দেখো এখন আগে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বাসনগুলো নিয়ে এসে কিছুটা ভাত ছিল এই যে এদিকে ফেলে দিতে, দেখো মুরগিগুলো কীভাবে খাওয়ার জন্য একদম জমিয়ে পড়েছে। তো এই যে দেখো বাসনগুলো এক এক করে সব কটা মেজে নেবো, তেমন একটা বাসন বেরোয়নি আজকে, অল্পই বাসন বেরিয়েছে।
তো এদিকে দেখো সব কটা বাসন এক এক করে মেজে নিয়েছি আমি। এখন ভালো করে বাসনগুলো ধুয়ে রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়ে তারপরে আবার কাপড়, অনেকগুলো কাপড় বেরিয়েছে, দুদিন ধরে তো কাপড় কাচছি, তোমরা তো দেখতেই পেয়েছো, আরও অনেকগুলো কাপড় বেরিয়েছে।
তো আমাদের খেজুর গাছে কত কুল হয়েছে দেখো, খেজুর কুলগুলো ধীরে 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 বড় হচ্ছে কুলগুলো, পাকবে, লেট হবে আরও, আরও প্রায় কত এক মাস মতো লেগে যাবে, দিলে পাকবে। আর বেলা হতে আজকে রোদ বেরিয়েছে যেহেতু, তো আমাদের তো এই মুরগি খামারে এখানে একটা পাখি বাসা করেছিল, সেই তুলা ফুটকি বলি আমরা, ছোট পাখিগুলো হাজে তার বাসাটা। তো আরও একটা বাসা করেছে এখানে, তোমাদের দেখাচ্ছি দেখো। আমাদের সেই বাথরুমের পেছনে ঘরের সাইডে এই যে তার একটা রয়েছে, কাপড় শুকানো হয়। এই যে দেখো পাখিটা পালিয়ে গেল বেরিয়ে। তো এইখানে করেছে, এই যে দেখো যেতে, এই যে তুলা ফুটকি কত সুন্দর তুলা দিয়ে, আর ওপরে দেখো এই গাছ থেকে পাতা পাতা কত কিছু নিয়ে এসছে, বস্তা ছেঁড়াও দিয়ে দেখো কত সুন্দর করে বাসা বেঁধেছে ও। ঠিক আমাদের এই যে বাড়ির সাইডটায় তারটা, এখানে যে কাপড় শুকানো হয় বাথরুমের সাইডে, আর এই দিক দিয়ে গলিটা দিয়ে যাওয়া হয়, ওদিক দিয়েও রাস্তা আছে, আর গলি দিয়ে শর্টে যাওয়া হয়।
তো এইদিকে দেখো বাসি কাজ টাজগুলো সেরে চলে এসেছি কাপড় কাচার জন্য। তো এই যে দেখো কাপড়গুলো সব মেলে নিয়েছি, আর আমার কয়েকটা শাড়ি বেরিয়েছে, এই শাড়িগুলো একদিন বাজার টাজার গেছিলাম তো পরে গেছিলাম, আর কাচা হয়নি, তো ভাবলাম আজকে কেচে নিই। তো এই যে শাড়ি কটা সব কটা মে আগে নিরমা নিরমা জল করে ভিজিয়ে নিয়েছি, তো এখন কেচে নিচ্ছি। আর ভালো শাড়ি তো তাই তেমন একটা নোংরাও হয়নি, আর তেমন একটা বেশ সময় লাগবেও না কাচতে। তো এই যে কাচা হয়ে গেছে, এখন সব কটা কাপড় আমি এক এক করে সব কটা ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, আর ভালো কাপড় তো তাই পুকুরে গেলাম না ধুতে, তাই জন্য কলের কল পাপ করে ধুয়ে নিচ্ছি। আর যেগুলো ঘরে ব্যবহার করা হয়, তারপর তোমার এই যে বাসন মানে বেডশিট টেডশিট, এইগুলো আমি পুকুর পাড়ে গিয়ে ধুয়ে নিয়ে আসি। আর এই যে একটু কমফোর্ট কমফোর্ট দিয়ে দেবো, যেহেতু ভালো কাপড় তো তাই একটু কমফোর্ট দিয়েই ধোবো। তো এই যে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, আর গন্ধটা এত সুন্দর লাগে আমার কমফোর্টের গন্ধ যে কী বলবো, দারুণ লাগে আমার কমফোর্টের গন্ধ। তো এই যে দেখতে পাচ্ছ এক এক করে সব কটা কাপড় এভাবে আমি ভিজিয়ে নেব, তারপরে শুকাবো। তো এই যে কাপড় টাপড় সব কটা দেখো কমফোর্টে ভিজিয়ে নিয়ে এসেছি, এখন এক এক করে সব কটা কাপড় আমি ভালো করে তারে শুকিয়ে নেবো। আর আজকে রোদটা বেশ ঝলমলে রোদ বেরিয়েছে, দারুণ রোদ বেরিয়েছে, কি বলবো। সকালে একটু হালকা কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু এখন দেখো রোদটা বেশ ভালোই বেরিয়েছে, মনে হচ্ছে না মাথা ফেটে যাবে এত রোদে। তো কাজ টাজ তো করতে হবে। আর এদিকে দেখো ছেলের আর তোমার দাদা ভাইয়ের কিছু প্যান্ট আর জামাগুলো ভিজিয়েছিলাম, আর প্যান্টগুলো এত মোটা মোটা প্যান্ট, মানে কাচতে আমার অবস্থা একদম খারাপই হয়ে যায়। কিন্তু কী করবো বলো, কাচতে তো হবে, যেহেতু ওরা তো ওই মোটা মোটা প্যান্টই পরবে, যত বলি শুনবে না। তো এই যে দেখো এখন এই কাপড়গুলো একটু আমি কমফোর্টের জলে একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ ভালো জামাগুলো তো যেহেতু কমফোর্টের জল অনেকটাই ছিল, তাই ভাবলাম কমফোর্টের জলেই দিয়ে দিই। তো এই যে সব কটা জামা তারপরে প্যান্টগুলো আমি ভিজিয়ে নিয়ে যে শুকিয়ে দিচ্ছি, আর অ্যাডভেস্টারের উপরেই শুকিয়ে দিলাম, কারণ কদিন আগে বৃষ্টি হয়েছে, অ্যাডভেস্টারটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তাছাড়া অ্যাডভেস্টারের উপরে দিলে না মোটা মোটা প্যান্ট তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে কাপড় চোপড় সব শুকিয়ে এসে এদিকে দেখো, এদিকে দুয়ারটা আমি চাচতে লেগে পড়েছি। সব কটা ঘর তো আমার চাচা হয়ে গেছে, ছাদ, রান্নাঘর এগুলো, কিন্তু দুয়ারটাই বাকি ছিল। যেহেতু দুয়ারটা অর্ধেকটাতে দেখতে পাচ্ছ আমার ধান বস্তা আছে আর কিছুটাই বাকি আছে, এই জন্য সেটা ভালো করে চেঁচে দিলাম আমি। চেঁচে দিয়ে যে এখন মাটিগুলো ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেব, তারপরে রান্নার কাছে যাব। রান্না টান্না করে তারপরে আসবো আমি দুয়ারটা লেপার জন্য, কারণ এখন দুয়ার লেপতে গেলে অনেকটাই বেলা হয়ে যাবে, রান্না বান্না করতেও বেলা হয়ে যাবে। আর ঠিক টাইমে রান্না না করে দিলে কী অবস্থা বলো তো। আর দেখো তোমার দাদাভাই বাজারে গিয়েছিলো, বাজার থেকে নিয়ে এসে কী কী দেখো কচুলতি নিয়ে এসে, আর পাটা এতটাই যন্ত্রণা করছিলো যার জন্য পাটা আমি লম্বা করে দিয়েছিলাম, আর সেই সময় তোমার দাদাভাই ভিডিও করে দিয়েছে। দেখতে পাচ্ছ অবস্থা কী বলো তো। তো এই যে কচুলতি নিয়ে এসে আর চিংড়ি মাছ নিয়ে এসে বললো আজকে কচুলতি খাবে, তাই কচুলতি করবো। আর করবো কুমড়ো আর ঢ্যাঁড়স দিয়ে মাছের টক করবো। কিছু মাছ নিয়ে এসে, কাল যেহেতু নিরামিষ তাই আজকে রান্না করে দেবো মাছগুলো সবগুলোই আমি। আর করবো শাক ভাজা, আর কলমি শাক নিয়ে এসছে। তো এই যে দেখো মাছগুলো এখন হলুদ নুন মাখিয়ে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে শসা বাটতে চলে এসেছি, একটু তাড়াতাড়ি করছি কারণ দুয়ারটা লেপতে হবে, এখনও স্নান করা আমার হয়নি জানো তো। কী করবো বলো তো, স্নান করতে গেলে এই কাজগুলো সব দেরি হয়ে যাবে। আর আজকে যেহেতু সব কিছু কাজ আমাকে গুছিয়ে নিতে হবে, একা হাতে তো সব কিছু করছি, তোমরা তো কিছুদিন ধরে দেখতেই পাচ্ছ, মানে রান্না বান্না খাওয়া দাওয়া এদিকে ঘরের কাজ, মানে একা নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আমার। তাও তোমার দাদাভাই একটু লেগে দেয় যখন বাড়িতে হয়, কিন্তু সবসময় তার ছেলে মানুষের বাড়িতে থাকা সম্ভব নয়, এদিক সেদিক তো ওদের কাছে যেতেই হবে, কিন্তু আমাকে একাকে তখন করে নিতে হয়। কিছু মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখন বাকি মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছিলো, তো ভাতের মারটা গড়িয়ে নিচ্ছি। আর কালকে তো পুজো আমাদের, কি আনন্দ বলো, বাড়ির সামনে যদি ক্লাবে পুজো হয় না, আমাদের এই পুজোটাই বেশ আনন্দ হয়। আর কুটুম আসবে বলতে আমার মা বাবা দাদা বৌদি সবাই আসবে, কিন্তু পুজোর দিন আসবে না, যেহেতু শুক্রবার তো রান্নাবান্না আমাদের হয় না, উনুনই ধরে না, যেহেতু ক্লাব বাড়িয়ে নিমন্ত্রণ থাকে। ওখানে দুপুরবেলা পুজো টুজো দিতে যাওয়ার পরে ওখানে ডাল আর চচ্চড়ির মধ্যে ভাত এরকম হয়, কিছু খাওয়া হয়ে যায়, আর রাত্রে খিচুড়ি হয়। তো এই জন্য দুপুরে রান্নাবান্নার কোনো ব্যবস্থা নেই। আর মারা কালকে আসবে, যেহেতু বাবার ডিউটি আছে, যার জন্য বাবা আজকে ছুটি পায়নি, তো কালকে সবাই আসবে। তোমাদের সাথে সবাইকে দেখাবো, সবার সাথে পরিচয় করিয়ে দেবো কালকে তোমাদের। তো এই যে দেখো এদিকে আমি এদিকে কচুলতিটা একটু নুন হলুদ দিয়ে একটু আমি ভাপিয়ে নেবো হালকা, আর এদিকে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে আমার, তো চিংড়ি মাছটাও তুলে নিলাম। আর অল্পই চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু আর তো খাওয়া হবে না, আজকেই যা খাওয়া হবে। তো দেখো আমি দিয়ে দিলাম তেল আর টক বসাবো, তো তাই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম সরষে আর পাঁচ ফোড়ন। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন ঢেঁড়স তারপরে তোমার কুমড়ো আর টমেটোটা দিয়ে দিলাম ভালো করে ধুয়ে আমি। আর যেহেতু পুজো চলে আসছে আজকে, যেহেতু আমি তো আগের দিন তার আগের দিন ভয়েস দিই, তার জন্য মাইকটাই বাজছে, তো খুবই আওয়াজ হচ্ছে। যদি তোমাদের ভয়েসটা শোনা যায় একটু মানিয়ে গুছিয়ে নিও আজকে ভিডিওটা। কিছুদিন ধরে তোমাদের মাইকের শব্দ তো পেতেই হবে, কিছু করার নেই আমার, যেহেতু বাড়ির সামনেই ক্লাব, যার জন্য বাড়ির সামনে যেহেতু মাইক বাজছে তো কী করবো বলো। তো এদিকে দেখো টকটা বসিয়ে দিয়েছি আমি, তো এদিকে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর শসার জলটাও দিয়ে দিয়েছি আমি। আর ওদিকে আমার কচি লতিটা না সেদ্ধ হয়ে গেছে, তো হালকা একটু ভাপিয়েছি, বেশি সেদ্ধ করলে আবার পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে, যার জন্য হালকা একটু ভাপাতে বসিয়েছি। তো এই যে দেখো ভাপানো হয়ে গেছে, জাস্ট ফুটে এসছে, আমি নামিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছ পুরো লতিগুলো দেখো গোটা গোটায় আছে, তোমরা তো বুঝতেই পারছো। তো এবার এদিকে টকটা বসে গেছে, এবারে আমি কচু লতি করবো, যার জন্য দিয়ে দিলাম আমি কড়াইয়ে তেল। তো এখন দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা আছে, কালো জিরে দিয়ে ফোড়ন দেবো। আর দিয়ে দিলাম একটু মশলা বাটা। আমি আমি কচু লতি এভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো একটু কমেন্ট করে জানাবে আমাকে। তো আমি এভাবেই রান্না করি যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা একটু বেটে নিয়েছিলাম, নিয়ে এই যে মশলাটা দিয়ে এখন নুন হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। তারপরে দেবো কচুরলতি আর চিংড়ি মাছ। তো দেখো এদিকে টকটা আমার ফুটে এসেছে, তো মাছগুলো এক এক করে সব কটা দিয়ে দিচ্ছি আমি। আর তারপরে টকটা ফুটে এলে আর আজকে করবো না লেবু দিয়ে টক, যেহেতু কালকে তো সন্তোষী পুজো, তো টক খাওয়া যাবে না, লেবু বা টমেটো কিছু টক জিনিস খেতে নেই। তো লেবু নিয়ে এসেছিলো, একটা লেবু আছে, তো এই লেবু দিয়েই টক করে নেবো। এদিকে দেখো কচুলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে এখন আমি ভালো করে কষিয়ে নেবো, আর কচুলতিটা একটু মাখো মাখোই করবো। তো এদিকে দেখো একটা টম পুরো লেবুটা কেটে নিয়েছি আমি, আর টমেটো একটা বেশ বড় সাইজে দিয়েছি, তো একটা লেবু লাগবে না হয়তো, দেখি কতটা লাগে। তো এই যে লেবুগুলো দেখো চিপড়ে দিচ্ছি, আর লেবুগুলো এতটাই রস, আর এখন না লেবুর দাম প্রচণ্ড দাম। এই একটা লেবু তোমার দাদাভাই নিয়ে এসেছে বাজার থেকে, বলছে সাত টাকা পয়সা, সরি সাত টাকা পয়সা বলছি, সাত টাকা নিয়েছে। তো কী কত দাম দেখেছো? এই যেহেতু গরমের সময় একটু লেবু শরবত তো খেতে ভালোই লাগে সবাইকে, যার জন্য লেবুর দামটা একটু বেশি। তো এদিকে দেখো টকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর টকের কালারটা দেখেছো দারুণ এসছে। এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতিও ডান। তো কচুরলতি হয়ে গেছে, এবারে করবো শাক ভাজা। আর শাক দেখো কতটা শাক নিয়ে এসছে, আমি আর বুঝতে পারিনি জানো তো, সব কটা শাক বেছে নিয়েছি, যেহেতু আর তো এখন কালকের দিন পুরোটাই রান্না হবে না, শাকগুলো নষ্ট হয়ে যাবে, তাই শাকগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। কতটা শাক সেদ্ধ হয়ে দেখো কতটা হয়েছে, যেহেতু শাক ভাজা আমার বাড়িতে সবাই পছন্দ করে, তো খাওয়া হয়ে যাবে। তো এদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে তেল দিয়ে তোমার দিয়ে দিলাম আমি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে এখন রসুন থেতোটা আর শুকনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম রসুনটা আমি। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাক দিয়ে এখন শাকটাকে ভালো করে আমি রসুন আর লঙ্কার সাথে ভেজে নেব। আর গরম গরম শাক ভাজা থাকলে না দারুণ লাগে। এতে রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যাবো দুয়ার লেপার জন্য। আর তোমার দাদাভাই ছেলে খেতে চলে এসেছে, ওদেরকে খেতে দেবো। তো এই যে দেখো রান্নাবান্না করে তোমার দাদাভাই আর ছেলেকে খেতে দিয়ে চলে এসেছি সোজা আমি দুয়ার লেপার জন্য। আর দুয়ারটা কিছুটা আমার লেপা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। দেখতে পাচ্ছ পেছনে দিকে কতটা রোদ, ওইদিকে লেপতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো একদম লেপালেপি শেষ করে স্নান করে একদম খেতে যাব আমি। আর এদিকে দেখো খাবার দাবার বেড়ে দিয়ে গেছিলাম ছেলে আর তোমার দাদাভাইয়ের জন্য। তো কচুর লতি চিংড়ি মাছ দিয়ে করেছি, আর মাছের টক ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে, আর করেছি শাকের ভাজা আর ভাত। তো এই যে বেড়ে দিয়েছি, ও আমার শ্বশুরমশাই আগে খেয়ে নিয়েছেন, তারপর আমার ছেলে আর তোমার দাদাভাইকে বেড়ে দিলাম, কারণ ভাত না বেড়ে দিলে ওরা খেতেই পারবে না, ও নিজেরা বেড়ে কোনো সময় খায় না, তো আমাকে বেড়ে দিতে হয়।
তো আজকে বলবো কি, মানে নতুন একটা রেসিপি হয়েছে, সেটা হচ্ছে অনেক দিন পরে, প্রায় মাস তিন চারেকের পরে, যেহেতু এতদিন পরে মার্কেটে এই জিনিসটা পেলাম, তো আমার একজন বন্ধুর বাড়িতে এগুলো লাগিয়েছে, তো কোনো বিনা সারের কচুলতি, তো বাজারে নিয়ে এসেছিলো, দেখা হয়েছিল, দিতে আমাকে দিল। তো কচুলতি আর ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, আর এখানে কলমি শাকের ভাজা আর কুমড়ো ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে টক, একদম রুই মাছ দিয়ে।
ফাটাফাটি আজকে, কি বলবো। আর লঙ্কা তো একটা নেওয়া হয়নি, তাও একটা লঙ্কা এনে তো, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা খেতে বসে গেছি, বলবো কি লঙ্কা যে একটু টকে আমি মাখাই খুব তাড়াহুড়োর মধ্যে। তো আজকে দুজন খাচ্ছি কেন, তোমরা হয়তো বলবে যে তোমাদের দিদিভাই কোথায়। তোমাদের দিদিভাই এখন কাজ করছে, ও বললো দেরি হবে খেতে, তাই বললো তোমরা খেয়ে নাও এখন, আমি খাবো দেরি হবে। তো আমরা দুজন খেতে বসে গেছি, এখন কাজ করছে, পরে খাবে বললো। বললো আমার কাজ শেষ হোক দিলে খাবো। বললাম যে কাজ রেখে দাও, খাওয়া দাওয়ার পরে না হয় বিকেলবেলা করবে। বললে না, বললো যে না আমি কাজটা আগে শেষ করি তারপর খাবো চান করে। তো খাওয়া যাক। টক তো দেখেই ভালো লাগছে যে দুর্দান্ত রান্না করেছে টকটা, কালারটা দেখে মনে হচ্ছে। হুম, বলার নেই সত্যি, কি বলবো। আমাদের ঘরে টক হওয়া মানে ঢেঁড়স আর কুমড়ো মাছ দিয়ে, আর সঙ্গে পাতিলেবু নিয়ে এসেছিলাম বাজার থেকে। পাতিলেবুর টকটা দুর্দান্ত লাগে। আর এখন তো লেবুর দাম বেড়ে গেছে। হুম, ঢেঁড়স কুমড়ো দিয়ে কারা মাছের টক খেতে ভালোবাসো সর্ষে বাটা দিয়ে জানাবে একটু। আমাদের তো খুব ভালো লাগে, কি বলবো বলার নেই। হুম, পুরো ঝাল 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 দিয়েছে এমন, দুটো হলদে কুটকি লঙ্কা একদম মাখিয়েছি টকে। হুম, আর এটা বলবো কি কচুলতি চিংড়ি মাছ দিয়ে, এটা তো খেতে দুর্দান্ত, বলার নেই। ও সত্যি সুপার যাকে বলা যায়। তো কচুলতিটা একটু লালা লালা ভাব, কিন্তু এটাই এটা কিন্তু খুব প্রোটিন। তো এটা বাজারে এই সময় গ্রীষ্মকালে পাওয়া যায় না, তো যেহেতু ওদের অল্প একটু জায়গায় লাগিয়েছিল, দিতে হয়েছিল, তো নিয়ে এসেছিলো, আমাকে দিল। আর এটা শাক ভাজা, কলমি শাক একদম।
তো দেখতে পাচ্ছ আমার লেপা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে গোবর দেবো, ঘরগুলো এখনও লাতা দেওয়া হয় জাস্ট লেপেছিলাম মাটি, তোমরা তো দেখেছো, আবার লাতা দিতে হবে ঘরগুলো। ভাবছি আজকে আর দেবো না, মানে শরীরের মধ্যে এনার্জি নেই বললেই চলে। আর রোদটা দেখেছো কত রোদ, এই রোদে বসে আমি পুরো দুয়ারটা লেপেছি। মানে তো তোমার দাদাভাই দেখে তো খুবই বকাবকি করছে, বলছে আগে খেয়ে নাও তারপর দুয়ার লেপে। তো বলো তো এই অবস্থায় খাওয়া যায়? তো একদম স্নান টান করেই খাবো, বাইরটায় গোবর দেবো, ঘরগুলো ঝাঁট দেবো, তারপরে একদম বিকালেই স্নান টান করে খাবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে ভিডিওটা আমার শেয়ার করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। ধন্যবাদ।